মৃ*ত্যু*দণ্ডের সাজা রদ হয়েছিল আগেই, এবার মিলল মুক্তি। আটজনের মধ্যে দেশে ফিরলেন ভারতীয় নৌসেনার প্রাক্তন সাত কর্তা। এই মুক্তি যে ভারতের বড়সড় কূটনৈতিক জয়, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। দেশের মাটিতে পা রেখে আবেগে ভাসলেন প্রাক্তন নৌসেনা কর্তারা। দেশে ফিরে আসতে পারায় প্রধানমন্ত্রী এবং ভারত সরকারকে ধন্যবাদও জানান প্রাক্তন নৌসেনা কর্তারা।
দু হাজার বাইশ সালের আগস্ট মাসে ভারতীয় নৌসেনার প্রাক্তন আট কর্মীকে গ্রেপ্তার করে কাতারের গোয়েন্দা বিভাগ। তারা সকলেই একটি বেসরকারি সংস্থার চাকরি করতেন। ওই সংস্থার কাতার সেনাকে প্রশিক্ষণের কাজ করত। একাধিকবার শুনানির পরে অক্টোবর মাসে আটজনকে মৃ*ত্যু*দণ্ড দেয় কাতারের আদালত। নৌসেনা কর্মীদের হয়ে আইনি পদক্ষেপ করতে শুরু করে ভারত। ভারতীয় প্রতিনিধিরা তাদের সঙ্গে দেখা করার অনুমতি পান। তার আগেই দুবাইয়ের জলবায়ু সম্মেলনে কাতারের আমির শেখ তামিম বিন হামাদের সঙ্গে কথা হয় মোদির। প্রবাসী ভারতীয়দের উন্নতি নিয়েও আলোচনা হয় দুজনের মধ্যে। অবশেষে গত বছরের ডিসেম্বরের শেষে ওই প্রাক্তন নৌসেনা কর্তাদের ফাঁসির সাজা রদ করে আদালত। তাদের সাজার বদলে কারাবাসের নির্দেশ দেওয়া হয়। তবে সোমবার বিদেশ মন্ত্রকের তরফে একটি বিবৃতি জারি করা হয়। তাতে বলা হয়, কাতারের সংস্থায় কর্মরত আট প্রাক্তন নৌসেনা কর্তাকে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে কাতার। এই সিদ্ধান্তকে স্বাগত জানাচ্ছি। তাদের মধ্যে সাতজন ইতিমধ্যেই দেশে ফিরেছেন। দেশে ফিরে আবেগে ভাসছেন প্রাক্তন নৌসেনা কর্তারা। তাদের কেউ কেউ বলেন, আমরা প্রায় দেড় বছর ভারতে ফেরার জন্য অপেক্ষা করেছি। আমরা প্রধানমন্ত্রীর কাছে কৃতজ্ঞ। তার হস্তক্ষেপ ও কাতারের সঙ্গে সুসম্পর্ক না থাকলে এটা সম্ভব হতো না। অন্তর থেকে আমরা ভারত সরকারকে ধন্যবাদ জানাচ্ছি। Bureau report, News Vanguard.